ইমোতে কারোর সাথে চ্যাটিং করার পরে বা মেসেজ করার পরে সেই মেসেজগুলো যদি আপনি ডিলিট করে দিয়ে থাকেন এবং পরবর্তীতে যদি সেই মেসেজগুলো আবারও আপনি ব্যাক করে নিয়ে আসতে চান, মানে রিকভারি করতে চান, দেখতে চান, সেটাও কিন্তু এখন থেকে আপনারা করতে পারবেন। তবে রিকোয়েস্ট থাকবে, এটা কিন্তু কেউ বাজে কাজে ব্যবহার করবেন না। তোমরা কাজটা কিভাবে করতে হয় চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটা ফলো করে রাখেন আর ভিডিওটা আপনারা শেয়ার করে রেখে দেন, কারণ প্রত্যেক ইমো ব্যবহারকারীর এটা যে কোনো সময় কিন্তু প্রয়োজন পড়তে পারে, দেখে কাজটি করতে পারবেন। তো কাজটা করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে ইমো অ্যাপটি ওপেন করবেন। তারপর বাম পাশে উপরে যে লোগোটি রয়েছে এই লোগোটিতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে সেটিংস অপশনটিতে আপনি ক্লিক করবেন। দেন বন্ধুরা এখানে দেখুন চ্যাটস নামে একটি অপশন রয়েছে, লেখা রয়েছে, এই অপশনটির উপর ক্লিক করতে হবে। দেন নিচের দিকে দেখুন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করবেন। দেন বন্ধুরা এখানে দেখুন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোর নিচে কিছু লেখা রয়েছে, download your account information as a zip file, account information include your profile, log in history, chat history and etcetera. অর্থাৎ এখান থেকে আপনি চাইলে কিন্তু প্রোফাইলের information, log in history, chat history, মানে ডিলিট করে দেওয়া চ্যাট হিস্টোরিগুলো কিন্তু এখান থেকে আপনি রিকভারি করতে পারবেন, ব্যাক নিয়ে আসতে পারবেন। তো আপনি কি করবেন, এখান থেকে যে রিকোয়েস্ট যে অপশনটি রয়েছে এই রিকোয়েস্ট অপশনটির উপর ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু পরবর্তী 7 থেকে 8 ঘন্টার মধ্যে আপনাকে এটা দেওয়া হবে, ঠিক আছে। তবে বন্ধুরা এখানে দেখুন উপরের দিকে কিন্তু লেখা রয়েছে your report will be ready in about 3 days, অর্থাৎ অনেক ক্ষেত্রে কিন্তু 3 দিনের সময় নিতে পারে, অর্থাৎ 3 দিনের মধ্যে যে কোনো সময় কিন্তু আপনাকে দিয়ে দিতে পারে। তো বন্ধুরা অবশ্যই আপনি যদি ডিলিট করে দিয়ে থাকেন যে কোনো চ্যাট হিস্টোরি আপনার যদি প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু এই প্রসেসটি ফলো করে সেই ডিলিট করা মেসেজগুলো, চ্যাটগুলো আপনি রিকভারি করতে পারেন। ধন্যবাদ।